আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন শিক্ষা কারিকুলামের তৃতীয় পার্ট তথা হরকতের পরিচয় এ বিষয়ে প্রয়োজনীয় আলোচনা ও অনুশীলন করব ইনশাআল্লাহ তাআলা। তো প্রথমে আমরা হরকতের পরিচয় সম্পর্কে জানব। এটা খাতায় লিখে রাখবো, সামনে এই হরকত কথাটা বারবার আসবে। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। জবর সবসময় উপরে থাকবে, পেশও উপরে থাকবে, আর জের হচ্ছে নিচে থাকবে। এক এক করে আমরা এই তিনটার সাথে পরিচিত হব। দেখুন এগুলো কিভাবে পড়তে হবে। আমি বাংলায় একটি উদাহরণ এখানে লিখে দিয়েছি। আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা। সাটা নরম করে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে সা জবর সা। সাটা আপনারা ভালো করে খেয়াল করবেন, সা উচ্চারণ অনেকেরই সমস্যা হয়। জিম জবর যা, হা জবর হা, হাটা কণ্ঠনালীর মধ্যখান থেকে। খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, জালটা নরম হবে। সা যেখান থেকে উচ্চারণ হয় জালটাও একই জায়গা থেকে উচ্চারণ হবে। জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, আইনটাও কণ্ঠনালীর মধ্যখান থেকে। গইন জবর গ, ফা জবর ফা। ফা উচ্চারণের সময় সামনের উপরে দুইটি দাঁত ঠোঁটের সাথে লাগবে, মুখ থেকে সামান্য পরিমাণ বাতাস বের হয়। ফা জবর ফা, কফ জবর ক, কফ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে একটু ভিতর থেকে। কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। তো এগুলো কমপক্ষে প্রত্যেকটা তিনবার করে পড়বেন, শুরু থেকে এ পর্যন্ত তিনবার পড়বেন। ভালো করে এগুলো উচ্চারণ শিখবেন, তাহলে ইনশাআল্লাহ কুরআন শরীফ যখন পড়বেন সহজভাবেই পড়তে পারবেন, বুঝতে কষ্ট হবে না। এটা কিভাবে বানান করব আমরা? নিচে থাকে দেখছেন, এটাকে জের বলে। এই যে নিচে এরকম যে দাগটা দেখতেছেন একটু বাঁকা করে, এটা হচ্ছে জের।
তো এটা কিভাবে বানান করব? আলিফ জের ই, বাংলায়ও লিখে দিয়েছি, ইংলিশেও ই লেটারটা লিখে দিয়েছি। আলিফ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, কফ কাফ। খেয়াল করবেন, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই। এখানে এই চারটা হরফ ভালো করে খেয়াল করবেন। সদ জের সি, সি, একটু নিচের দিকে টান দিবেন, নিচের ঠোঁটটা হালকা একটু উঁচু করে উচ্চারণটা নিচের দিকে টান দিবেন, সি। অনেকে সদ এবং সিন গুলিয়ে ফেলে, সিন জের সি পড়ে, আবার সদ জেরও সি পড়ে, কিন্তু এগুলোর মধ্যে পার্থক্য আছে, একটু খেয়াল করবেন। এই চারটা ভালো করে খেয়াল করবেন। সদ জের সি, দ জের দি, ত জের তি, জ জের জি। দদের সাথে দাল মিলিয়ে ফেলে, দাল জের দি, দদ জের দি বলে, না, পার্থক্য আছে। দদ জের দি, দি, একটু ভারী হবে উচ্চারণ, যে এমনই সি দি, নিচের ঠোঁটটা একটু হালকা উঁচু করবেন, নিচের দিকে উচ্চারণটা টান দিবেন। দ জের দি, ত জের তি, অনেকে তায়ের সাথে তকে গুলিয়ে ফেলে, তা জের তি বলে, আবার ত জেরও তি বলে, না, পার্থক্য আছে। ত জের তি, তি, জ জের জি, জয়ের সাথে জালকে গুলিয়ে ফেলে, জাল জের জি, আবার জ জেরও জি বলে, কিন্তু পার্থক্য আছে। জ জের জি, জি। এর জন্য বাংলা দেখে কখনোই কুরআন শরীফ শেখার চেষ্টা করবেন না, কারণ বাংলা দেখে কখনোই শুদ্ধভাবে কুরআন শেখা হবে না। আইন জের আই, এটা কণ্ঠনালীর মধ্যখান থেকে, অনেকে ই বলে, একটু ভিতর থেকে বলতে হবে, ঠিক। তারপরে দেখুন কফ কাফ, কফ জের কি, এটা ভিতর থেকে, আর এটা হচ্ছে স্বাভাবিক। কাফ জের কি, এটা ভিতর থেকে, এটা স্বাভাবিক। আর এটা অনেকের খেয়াল থাকে না, ওয়াউজের উই হয়, ওয়াউজের কি হয় উই, আর ইয়াজের ই। তাহলে আপনারা বিশেষভাবে এই চারটাই খেয়াল করবেন। এই চারটা কফ, কাফ, তারপর হচ্ছে আইন, এবং আমি আরেকটা দেখাচ্ছি হা, হাজের হি, এটা হচ্ছে বড় হা, হাজের হি, আর এটা হচ্ছে ছোট হা, হাজের হি, এটা স্বাভাবিক। আর ওইটা হচ্ছে কণ্ঠনালীর মধ্যখান থেকে। তো বলেছিলাম জবর আর পেশ উপরে থাকে, এই দেখুন এটা হচ্ছে পেশ, পেশটা এমন হয় দেখতে। তো এটা বানান কিভাবে হবে, আমি প্রথমে একটা উদাহরণ লিখে দিয়েছি। আলিফ পেশ উ, আলিফ পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, صاد পেশ সু, ضاد পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ। এখানেও এই চারটা ভালো করে খেয়াল করবেন। সদ পেশ সো, সো উচ্চারণটা ভারী হবে, সো। দদ পেশ দো, দো। ত পেশ তো, জ পেশ জো। এই সদের সাথে সিনকে গুলিয়ে ফেলে, তারপর হচ্ছে দালের সাথে দদ, তারপরে তায়ের সাথে ত, জালের সাথে জ, হ্যাঁ এগুলো পার্থক্য আছে, ওগুলো স্বাভাবিক। যেমন দাল পেশ দু হয়, কিন্তু দদ পেশ দু হবে না, দদ পেশ কি হবে? দু, ভারী হবে। সিন পেশ সু হয় আর সদ পেশ কি হবে? সো, সো ভারী। তা পেশ তু হয় আর ত পেশ হবে তো। জাল পেশ জু হয় স্বাভাবিক, আর হচ্ছে জ, জ পেশ জো একটু ভারী হবে। কফ পেশ কো, কো জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালের সঙ্গে লাগিয়ে একটু ভিতর থেকে উচ্চারণ কো। আর কাফ পেশ কো, এটা স্বাভাবিক কো, এটা হচ্ছে কো আর এটা হচ্ছে কো। এই যে আইন পেশ ও, কণ্ঠনালীর মধ্যখান থেকে, আর হামজা পেশ ও, এটা স্বাভাবিক। আর এটা অনেকে খেয়াল থাকে না, ইয়া পেশ ইউ হয়, ইয়া পেশ ইউ. তো এগুলো 3-4 বার পড়বেন, ভালোভাবে খেয়াল করে খেয়াল করে পড়বেন। এগুলো উচ্চারণের মাঝে পার্থক্য আছে, অতএব পার্থক্যগুলোর প্রতি খেয়াল রেখে পড়তে হবে, অন্যথায় অর্থ পরিবর্তন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। পার্থক্যগুলোর কথা আমি আগেই বলেছি, তারপরে এখানে কিছু উদাহরণ দেখিয়ে দিচ্ছি। যেমন হা আর হা দুইটা উচ্চারণের মধ্যে পার্থক্য, একটা হচ্ছে কণ্ঠনালীর মধ্যখান থেকে আর একটা স্বাভাবিক। হা জবর হা, আর এটা হচ্ছে হা জবর হা। হা জের হি, আর এটা স্বাভাবিক হা জের হি। এটা হচ্ছে হামজা জবর আ, তারপর এটা হচ্ছে আইন জবর আ, কণ্ঠনালীর মধ্যখান থেকে। হামজা জের ই, আইন জের ই, ভিতর থেকে। হামজা পেশ ও, আর এটা হচ্ছে ভিতর থেকে আইন, আইন পেশ ও। জাল জবর জা, জা জবর জা, এটা নরম এটা শক্ত। জাল জের জি, জা জের জি, আর জ জের জি। সিন জবর সা আর সা জবর সা, এটা শক্ত এটা নরম। সিন জের সি, সা জের সি। দাল জের দি, দ জের দি, দি ভারী। তা জের তি, ত জের তি, তি। কফ জের কি, কাফ জের কি। তো উচ্চারণগুলোর পার্থক্যগুলো ভালো করে খেয়াল করবেন, না হলে কুরআন শরীফ যদি খেয়াল করে না পড়েন তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তখন গুনাহগার হবেন। তাই কুরআন পড়ার ক্ষেত্রে খুবই সাবধান, শুদ্ধভাবে কুরআন শিখে তারপরেই কুরআন শরীফ তেলাওয়াত করবেন। আসুন কিছু শব্দ দিয়ে অনুশীলন করি। নুন জবর না, নুন জবর না, নানা। নুন জবর না, নুন জের নি, নানি, নানা নানি। নুন জবর না, নুন পেশ নু, নানু, নানা নানি নানু। দাল জবর দা, দাল জবর দা, দাদা। দাল জবর দা, দাল জের দি, দাদি, দাদা দাদি। দাল জবর দা, দাল পেশ দু, দাদু, দাদা দাদি দাদু। মিম জবর মা, মিম জবর মা, মামা। মিম জবর মা, মিম জের মি, মামি, মামা মামি। মিম জবর মা, মিম পেশ মু, মামু, মামা মামি মামু। ফা জবর ফা, ফা জবর ফা, ফাফা। ফা জবর ফা, ফা জের ফি, ফাফি, ফাফা ফাফি। ফা জবর ফা, ফা পেশ ফু, ফাফু, ফাফা ফাফি ফাফু। তো এভাবে আপনারা এগুলো অনুশীলন করবেন। এখানে কিন্তু কোনো টান হবে না, যত দ্রুত সম্ভব পড়তে হবে। নানা নানি নানু, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। এখানে লেখা আছে দেখেন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, এখানে কোনো টান হবে না, এগুলো ভালো করে খেয়াল করবেন। হরকত যত তাড়াতাড়ি পারেন পড়ে ফেলবেন। অনেকে কুরআন শরীফ তেলাওয়াতের সময় এই যে ধরেন এখানে টান নাই, নুন জবর না, দ্রুত পড়তে হবে, কিন্তু না বলে টান দেয়। এর জন্য হরকতের উচ্চারণ এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। যারা আগের ভিডিওগুলো দেখেননি, প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাস, তারা অবশ্যই সেগুলো দেখে নেবেন, তারপরে এই তৃতীয় ক্লাসটি করবেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থতার সহিত নেক হায়াত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।